সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের আমাদের প্রতিবেদনটি দেখছেন, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, স্ক্রিনের সামনে যে বোনটিকে দেখছেন তার নাম হলো শিলা। দর্শক, শিলার জীবনে অনেক কষ্টের কথা রয়েছে। কেনই বা সে ক্যামেরার সামনে আসলো এবং কি কথাগুলো শেয়ার করেছে এবং সে কি করতে চাচ্ছে ফিউচারে, সেই সম্পর্ক বিষয় নিয়ে আজকের ভিডিওটি। চলুন ভিডিওটি শুরু করি। দর্শক, শুরুতেই বলতে চাই, শিলা যখন আমাদের সাথে যোগাযোগ করে, ভাইয়া ছোটবেলায় বাবাকে পাশে পেয়েছি, মাকে খুব ছোটবেলায় হারিয়ে ফেলেছি এবং আমার মাকে আমি খুব ছোটবেলায় হারানোর পর থেকে আমার বাবা আমাকে বড় করতে ছিল। সে অনেক কষ্ট করেছে আমাদের জন্য এবং আমার এবং আমার ছোট বোনের জন্য। কিন্তু বাবার অবস্থা এখন ভালো না, যে কারণে আমার একটি পরিবারে বিয়ে হয়। বিয়ে হয়ে যাওয়ার পর সংসারটা টিকে না। তারপর হচ্ছে আমার হাজব্যান্ড একটা পরকীয়ায় আসক্ত হয়ে পড়ে। এরপর হচ্ছে গিয়ে আমি আমার হাজব্যান্ডের সংসার আর করতে পারিনি, কারণ সে তার চরিত্র এবং ব্যবহারের কারণে তার সংসার করা যাচ্ছিল না। এরপর ডিভোর্সে আসলাম। ডিভোর্সে আসার পর এখন ভাইয়া এখন বাবার সাথে আছি। বাবার শরীরও ভালো না। যদি ভালো কোনো ছেলে বা ভালো কোনো মনের মানুষ থাকে যে আমার বাবাকে একটু দেখবে আর আমার ছোট বোন এবং আমাকে একটু ভালো রাখতে পারবে, অবশ্যই এরকম কোনো ভালো মনের যদি মানুষ পাই, তাকে ভবিষ্যতে তাকে নিয়ে মানে বিয়ে করব। কারণ আপনার প্রতিবেদন দেখেছি, ভালো লাগে, তাই আপনার নাম্বার নিয়ে আমরা যোগাযোগ করলাম। দর্শক, এই কথাটাই শিলা আমাদেরকে বলেছিল এবং সে আরও অনেক কথা বলেছে, কান্না করেছে যে তার হাজব্যান্ড তাকে টর্চার করতো। সে অনেক চেষ্টা করেছে, অনেক দাঁতে দাঁত রেখে মানে অনেক কান্না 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 করেছিল। তো মানে খুবই খারাপ লেগেছে তার কথা শুনে। তাকে বলেছি, বোন কান্না করবেন না, যদি আপনার ইচ্ছা থাকে নতুন সংসার শুরু করার, এবং আমাদের তো অনেক ভাই আমাদের সাথে কন্ট্যাক্ট করে, যোগাযোগ করে, আর আমরা যাচাই বাছাই করেই যদি ওরকম ভালো মনে কেউ যদি থাকে, আমরা তাকে আপনার সাথে যোগাযোগ করার ব্যবস্থা করে দিব। যথেষ্টভাবে আমরা চেষ্টা করব জানি আপনার এবং আপনার ফ্যামিলির কিছু একটা করতে পারি, অ্যাটলিস্ট ভালো পরিবারে জানি আপনার বিয়ে হতে পারে আর সব কিছু জানি ভালো মতো হতে পারে। দর্শক, তাকে আমরা যতটুকু পেরেছি তার জন্য বলেছি যে আমরা দেখব, মানে ভালো যদি কোনো ফ্যামিলিতে আপনাকে, আপনি যেহেতু বিয়ে করতে চাচ্ছেন, সমস্যা নেই, আমরা এই বিষয়ে যথেষ্ট আপনাকে হেল্প করব। দর্শক, এবং তার বাবার শরীরটা খুবই খারাপ। তার কথাবার্তা, তার ফ্যামিলির কিছু পার্সনের সাথে কথা হয়েছে, আমরা বুঝতে পারলাম যে তার বাবার শরীরটা ভালো না, যে কারণে চাচ্ছে যে মেয়েটা বিয়ে হয়েছিল, এখন আবার ডিভোর্স হয়ে গেছে, চাচ্ছে তার বাবা অনেক চিন্তিত এই বিষয়টা নিয়ে, চাচ্ছে জানি তার মেয়ের ভালো কোনো জায়গায় বিয়ে হয়ে যায় এবং এই প্রত্যাশা আমাদের কাছে রেখেছে।
দর্শক, আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন এবং আপনারা কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন তার মাধ্যম হচ্ছে আপনার কমেন্টে আপনাদের নাম্বার এবং হচ্ছে আপনাদের অ্যাড্রেসটা, লোকেশনটা, কোন দেশ থেকে বা কোন জেলা থেকে দেখছেন কাইন্ডলি একটু জানাবেন। আর তাদেরকে বলেছিলাম যে আপনারা কীরকম চান বিয়ের জন্য, সে বলেছে যে ভালো মনের মানুষ হতে হবে এবং আমার পরিবারটাকে যে একটু দেখতে পারবে এরকম একজন মানুষকেই আমরা জীবনসঙ্গী হিসেবে মেনে নিব, বা যে আমাদেরকে ভালো রাখতে পারবে, যার ব্যবহার কথাবার্তা সব কিছু ভালো হবে। আশা করি আপনাদেরকে কিছুটা হলেও শিলার ব্যাপারে আমরা বলতে পেরেছি। কমেন্টে আপনার মূল্যবান মতামতটি জানাবেন এবং অবশ্যই আপনার যদি ইন্টারেস্ট থাকেন আপনি আপনার অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বারটা কাইন্ডলি দিয়ে দিবেন। আমরা আপনার সাথে যোগাযোগ করব এবং শিলাকে তার আমাদের মাধ্যমে তাকে আপনার সাথে যোগাযোগ করাবো। সো সবাই ভালো থাকবেন। পরিশেষে একটি কথা বলতে চাই, দিন শেষে একটি হলেও ভালো কাজ করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং অবশ্যই রিয়েলিটি অফ লাইফের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।